গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো এডিস ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, আর এখানে দেখো আমার রান্নাঘরে আজকে নতুন সদস্য এসেছে, পায়রা এসেছে। প্রত্যেক দিনই সকালে আসে কিন্তু তোলা হয় না, তো আজকে একটু তুললাম। ওরা নিজেদের মধ্যে বক বক করে যাচ্ছে আর কথা বলে যাচ্ছে। পশুরাও কি অদ্ভুতভাবে কথা বলে নিজেদের মধ্যে, তাই না? হ্যাঁ, দিয়ে সকাল সকাল একটু ব্রেকফাস্ট করে নেবো। চা খেয়ে নিয়েছি, এনে পরোটা তরকারি খেয়ে নেবো। খেয়ে নিয়ে যে রাত দুপুরের যে রান্না বান্না হবে ওইগুলো করবো আর কি। অন্যান্য যে আজকে একটু জামা কাপড়ও ভিজিয়েছি ওগুলোও একটু কাচবো। তো কাচাকুচি, পুজো, স্নান, রান্না বান্না এগুলো সব করে নেবো। তো মানুষের মতো পশু পাখিরাও কি সুন্দর ওদের ভাষায় তার নিজেদের মধ্যে কথা বলে, এটাই বলছিলাম আর কি তোমাদের সাথে। তো বন্ধুরা আজকে বিকেলবেলায় আজকে একটু তালের ফুলরিও বানাবো। আমি কখনো পিঠে টিঠে কিছু বানাইনি, বিয়ের আগে তো সবই মাই বানাতো আর আমি শুধু খেতাম। কিন্তু আজকেই প্রথমবার একটা তাল কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো ওটাই আজকে একটু বানাবো আর কি, প্রথমবার ট্রাই করব, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করব। তো প্রথম প্রথম তো পিঠে টিঠে কখনো এর আগে বানাইনি, মাই বানাতো বিয়ের আগে, আর আমি ওখানে দেখতাম, মোটামুটি একটু আধটু জানি আর কি। তো এই তালটা বাজার থেকে কিনে এনেছি, তালটা খুবই ভালো ছিল আর অনেক মাড়ও বেরিয়েছে। আর ফুলুরিগুলো প্রথমবার বানিয়েছিলাম, সুস্বাদু হয়েছিল খেতে, কিন্তু একটু আধটু পুড়েও গেছিলো আর কি। তো এই তালের এখন এই এই কালো কালো যে এই ছালটা আছে এটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আর ওই আঁশটাকে হচ্ছে মানে ছাড়িয়ে নিয়ে আটিগুলোকে আলাদা করে দেবো। আলাদা করে দিয়ে এবার একটু ওই জল দিয়ে একটু হচ্ছে তালটা একটু শক্তও ছিল, পাকা, কিন্তু আর একটু বেশি নরম হলে ভালো হতো আর কি, একটু শক্ত ছিল, ওই জন্য ওটাকে একটু জল দিয়ে আর এ করব, তালটাকে একটু মাখিয়ে নিয়ে নরম করে নেব, যাতে হচ্ছে তালের ওই পাল্পটা বার করতে সুবিধা হয়। তো তালের এই খোসাগুলো ছাড়িয়ে নিই বন্ধুরা, তোমরাও ভিডিওটি দেখতে থাকো। দিয়ে এবার হালকা হালকা করে জল দেবো আর তালের এই আটিগুলোকে নরম করে নেব। তালটা খুব মিষ্টি ছিল আর প্রচুর এ বেরিয়েছিল, মাড়ও বেরিয়েছিল।
দিয়ে ঝুড়িটার সাহায্যে তালের যে পাল্পগুলো আছে ওগুলো আস্তে আস্তে বার করে নেব। তো তালের পিঠে খেতে বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো? আসলে তালের পিঠে খেতে কেউ ভালোবাসে না এটা বলাই ভুল, সকলেই ভালোবাসে। তো আমাকে কে কে তালের কোন কোন পিঠে খেতে ভালোবাসে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সব কিছুই ভালো লাগে তালের খেতে। দিয়ে তালের পাল্পটা বার করে নিয়ে এবারে পাল্পটা একটু ফুটিয়ে গরম করে নেব ভালো করে। খুব সুন্দর কালার এসেছিলো, কিন্তু এখানে কালারটা কেমন একটু হালকা হলুদ হয়ে গেছে, বুঝতে পারছি না, আসলে ক্যামেরার জন্য হয়তো। এটাকে হালকা করে একটু গরম করে নেব, গরম করে একটু ফুটিয়ে নিই, তারপরে এটার সাথে অন্যান্য জিনিসগুলো অ্যাড করব। এই গরম করা তালটা একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি বন্ধুরা, দিয়ে ওটার সাথে একটু চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, আর কেউ যদি পারো একটু খাবার সোডাও দিতে পারো, তো আমার কাছে ছিল না বলে আর দেইনি। আর এটার সাথে এবারে একটু ময়দা দেব, ময়দা একটু পরিমাণ মতো দিয়ে তারপরে এর সাথে এবারে পান পান মৌরি একটু দিয়ে দেবো। পান মৌরি দিলে খেতে বেশি ভালো লাগে আর কি। এটা অনেকে দিতেও পারো নাও দিতে পারো, অপশনাল। আর একটু নারকেল কুড়িয়েছি, ওই নারকেল কোড়ানোটা এবার দিয়ে দেবো। নারকেল কোড়ানোটা দিয়ে হুম এবার এটাকে আর একটু চালের গুঁড়িও দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, ওটা আসলে এখানে মেশাতে ভুলে গিয়েছিলাম, ওটা পরে অ্যাড করেছি। দিয়ে ভালো করে জিনিসটাকে মাখিয়ে নিয়ে এবার মাখিয়ে নিয়ে এরকম হয়েছিল আর কি। দিয়ে ছোট্ট ছোট্ট বড়ার আকারে এবারে ভেজে নেব।
তো তালের বড়াগুলো বন্ধুরা লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলো খেতেও খুব সুন্দর হয়েছিল আর খুব মিষ্টি ছিল তালটা। তো তালের বড়াগুলো সব ভেজে তুলে নিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, আমার এই আজকে এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত।